না খাইছি, খাও খাইছি আঙ্কেল, খাইছি।
খাইছাও না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। সালাউদ্দিন ভাই কেমন আছেন? হ্যাঁ, কখন আসলেন?
এই যে মাত্র।
মাত্র না? ভাবি আসছে?
না,
একাই? হ্যাঁ,
ভালো আছেন ভাই?
তোমার দেবো।
সেই লোকের এত বড় একটা দুর্ঘটনা না ভাই, সে অত্যন্ত খুশি হয়েছে। ধন্যবাদ ভাই আপনারে, আমি যাব আজকে তার হ্যাঁ রিলেটিভ।
সকালে কথা হয়েছে, নামাজ পড়ে আটটা পর্যন্ত সাড়ে আটটা পর্যন্ত কথা হয়েছে যে তাহলে আমরা বারোটার সময় বের হবো।
তবে আপনি খুব ভালো করেন, আমি কিন্তু দোতলায়ও গেছিলাম আবার।
ভাই কি অবস্থা?
এই তো ভাই,
খাওয়া দাওয়া যাচ্ছে না?
যে আয়োজন করছো তোমরা, বিশাল আয়োজন।
আমার দাদির ছবি তুললাম না, একটা কথা হলো নাকি? হ্যাঁ,
মসজিদে গেলেন, বিশাল অনুষ্ঠান।
সাতদিন ভাই ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হেরাতে।
তোর কয়জন হয়েছে?
দুজনটা ফ্রেমে বন্দি করলাম।
পঁয়ত্রিশ দিলাম, তুই গেলে বাবা চল্লিশ টাকা পরে ক্লান্ত হয়ে বসে আছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে তো, সব আছে তো, পর্যাপ্ত আছে আপনার, আপনার কোনো সমস্যা নাই।
রুহুল ভাই, রুহুল বাস্তিরা তখন দেখতেছে হ্যাঁ আছে ইনশাল্লাহ। আমি ইনশাল্লাহ দইয়ের টার্গেট, দই পর্যাপ্ত আছে, নো টেনশন, এবং মানুষে ভালো খাইছে সবাই, ব্যবস্থা আছে
আরও খাওয়ানোর মতন ব্যবস্থা আছে ইনশাল্লাহ। নুরু ভাই আছে না? তোমার কি দায়িত্ব আছে কও, তোমার কি আছে তোমার কাছে? আচ্ছা ঠিক আছে, আরো পাঁচশো খাইতে পারবা তো? আচ্ছা ওকে, তাহলে আর সমস্যা নাই, যা আছে খাইতে পারবা। যা কবে আছে তোমাকে সেবা যত্ন করতে আছে, সমস্যা নাই। তারপরে আসতেছি আবার।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। হ্যাঁ স্যার একটু দেন।
তাহলে ভালো আছেন তো স্যার?
হ্যাঁ হ্যাঁ স্যার একটু দেন।
না স্যারের বন্ধ করে রাখি, পরে তো স্যার চলে যাবে আমার থেকে, তখন তো স্যারের পাওয়া যাবে না আর।
হ্যাঁ হ্যাঁ
ওই পেলে
এই যে স্যার,
ঠিক আছে, স্যার আটকায় রাখি। হ্যাঁ স্যার, ওই যে আটকাইতেছে ফ্রেমে, বুঝছেন না?
ঠিক আছে স্যার, স্যার ওই স্যার, ও যা আবার ওই আবার ওই না
এই যে এই যে এইদিকে
স্যারের ভালো করে ইতে দে ফেসবুকে।
হ্যাঁ দিতেছি, পাটা আছে, ব্যবস্থা রাখছে তো
হুম দেন।
আড্ডি গরমের মধ্যে থাকে।
না? মানুষ সেবায় নিয়োজিত আছে, খামানি পরে তো ডিস্টার্ব। ওয়ালাইকুম আসসালাম। দেরি কে বন্ধু?
আপনি নেবেন না ভাত? এটা বসাই দাও।
ফোন দেন। সুন্দর খাওয়ানো হয়েছে।
জুবাইর, খালি কি মোবাইল টিপতে চাও নাকি? হ্যাঁ, সব মোবাইল টিপে ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ যাই, তাও একটু নিয়ে রাখি আর কি। ওই গনি ভাই, আপনার ম্যামও পাঠাইলেন না? ম্যামোটা আমার দরকার হয় আমার।
লাখ তো কাজে ওই জায়গাতে একই ফ্যামিলিতে তোমার ডিউক, আবার ডিউকও দাঁড়াইব, আবার মা বলো লাফালাফি পারে, তাহলে সমস্যা না।
হুম সম্মানজনক ভাবে দিও।
নিচে ওই দুশো, ওই দুশো, ওই যে নোট।
দে
না কাকা, তুমি না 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 না। হ্যাঁ, দুশো।
নামটাই দিমু যা, আর বাংটি উল্টে দিম না।
হ্যাঁ ঠিক আছে, এই দে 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 দে। হ্যাঁ
ওই যে পকেট দেওয়া যেতেছে, ওই যে, ওই যে দেওয়া।
এই যে একশো,
না না না, এগুলা এগুলা না, এগুলো হবো না। আগা নাও জেন্দা যাবো, পাঁচানো হিন্দা জানি যায়।
না, স্যার দিছে, স্যার দিছে, দুশো দিছে, স্যার দিছে।
এই যে আমি দুইশো দিছি, এই একশো,
দিছে না?
আলঙ্গি দেন, আলঙ্গিটা দেন।
আমি একশো আলু দিব, একশো দুইশো দিছি আমি।
হ্যাঁ ঠিক আছে।
না না, আলঙ্গিটা আপনি দিবেন। হ্যাঁ আলিম যাই।
ভাই কি খাইবেন আপনারা তাই কোন?
সেভেন আপ, সেভেন আপ আনবো সব।
আনন্দ করে ঠাই চাহিদা বাড়ি চাহিদা দেখুন ঠাই মজো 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 আমি আছি বাংলাদেশ বন্ধ।
দেখে দিবার রুহু আমার এনে ক্যাশ আছে।
দুপুরে ডিউটি, দুপুরের আগে কাজ শেষ করা লাগবে, বুঝছেন? আচ্ছা, জুবাইরের সুন্নতে খাতনা। জুবাইরের পিছনে আছে জুবাইরের বাবা মোহাম্মদ মোজাহার আলী বিশ্বাস, পাশে আছে জুবাইরের বোন রোজামণি, আর তার পাশে আছে জুবাইরের আম্মু। এই পরিবার আজকে জুবাইরের সুন্নতে খাতনা অনুষ্ঠান শেষ হলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।